নতুন বাজেট সামনে, আর সেই বাজেটে করদাতাদের জন্য আসতে পারে দারুণ এক সুখবর। বাংলাদেশের জনপ্রিয় দৈনিক পত্রিকা প্রথম আলোর এক খবরে জানা গেছে যে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে ব্যক্তি শ্রেণী করমুক্ত আয়সীমা বাড়ানো হতে পারে। এই মুহূর্তে একজন করদাতা বছরে ৩.৫ লাখ টাকা পর্যন্ত আয় করলে কোনো আয়কর দিতে হয় না, কিন্তু এবার সেটি বাড়িয়ে ৩,৭৫,০০০ থেকে ৪ লাখ টাকা করার প্রস্তাব আসতে পারে। এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে বড় কারণ উচ্চ মূল্যস্ফীতি। গত এক বছরের বেশি সময় ধরে বাজারে খাদ্যের দাম আকাশচুম্বী। ২০২৪ সালের মার্চ থেকে ২০২৫ সালের জানুয়ারি পর্যন্ত ১০ মাস টানা খাদ্য মূল্যস্ফীতি ছিল ১০ শতাংশের বেশি। আর গত জুলাই মাসে তা উঠে যায় ১৪.১০ শতাংশে, যা ছিল গত ১৩ বছরের মধ্যে সর্বোচ্চ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে গত এক বছর গড় খাদ্য মূল্যস্ফীতি ছিল ১০.৪৪%। এই অবস্থায় সাধারণ করদাতারা পড়েছেন প্রচণ্ড চাপে। আর তাই তাদের কিছুটা স্বস্তি দিতেই এই করমুক্ত সীমা বাড়ানোর পরিকল্পনা করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। জানা গেছে, আগামী ২রা জুন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বাজেট ঘোষণা করবেন। এটি হবে এই সরকারের অধীনে প্রথম বাজেট। গত দুই অর্থ বছরে করমুক্ত সীমা বাড়ানো হয়নি। সর্বশেষ ২০২৩-২৪ অর্থ বছরে ৩ লাখ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছিল ৩.৫ লাখ টাকা। কিন্তু এরপরে মূল্যস্ফীতি অনেক বেড়ে গেল, কর সীমায় কোনো পরিবর্তন আসেনি। এবার হয়তো সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আপনার আয় যদি করমুক্ত সীমার আশেপাশে থাকে, তাহলে এই আপডেট আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাজেট ঘোষণার পর আরও বিস্তারিত জানবো, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি নতুন কর সীমা নিয়ে কী ভাবছেন। নতুন বাজেট নিয়ে আরও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।